সকালবেলা ঘুম থেকে উঠে তারপর ওয়াশরুম থেকে বেরিয়ে গাটা ধুয়ে নিয়েছি, তারপর ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি ঠাকুর ঘরে গোপালকে বাল্যভোগ দিতে। গোপালকে সেবা দিয়ে বাইরে চলে গেছিলাম, এখন এসে গোপালের ভোগটা তুলে নিচ্ছি আর গোপালের মুখটাকে একটু জল দিয়ে ধুয়ে দিলাম। আজকে বেশ কয়েকটা জামা জমেছে গোপালের জামা, সেগুলোকে ধুয়ে দেব। তো এই যে বৃষ্টির জন্য কিন্তু ধোয়া হয় না, আজ ধোবো কাল ধোবো করতে করতে এতগুলো জামা জমে গেছে। তো তারপর দেখো কিন্তু আমি কিন্তু চলে এসেছি বাসি কাজ করতে। আগে কিন্তু বাসি কাজ করিনি। আর কালকে রাত্রেবেলা যেহেতু অন্য থালা বাসনগুলো ধোয়া হয়েছিল, রাতের খাওয়া থালা বাসন, সেজন্য আজকে আর তেমন বাসন নেই, শুধু ভাতের হাঁড়িটা রয়েছে। ভাতের হাঁড়ি যেহেতু রাত্রিবেলা ধুতে হয় না, তো সেজন্য হাঁড়িটাকে ধোয়া হয়নি আর জলের বালতিটা খালি করতে হয় না, সেজন্য বালতিটাকে আর হাঁড়িটাকে এখন সকালে ধুয়ে নিই। আমাদের হাঁড়িটা কিন্তু কালি রয়েছে, যেহেতু আমরা আগে কাঠের উনুনে রান্না করতাম, তো বেশ কয়েকদিন কাঠের উনুনে রান্না করেছি, এখন গ্যাসে রান্না করি। তো শীতকাল আসলে কিন্তু আবার কাঠের উনুনে রান্না করব। আর বাবা মাছ, বাবা বাজার থেকে মাছ এনেছিল, কাতলা মাছ, মা সেটাকে কেটে এখন ধুয়ে নিচ্ছে। আর এই যে বাবা শাকও এনেছিল, শাক বেছে দিচ্ছে। বাবা কিন্তু ভালো শাক বাছতে পারে, শাক বাছতেও পারে, খেতেও পছন্দ করে। তো এই যে বাবা পাট শাকটা বাছছে আর আমি এই যে কুমড়ো শাকটা কেটে নেব। শাক কাটতে কাটতে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এই যে ভাতটা কিন্তু হয়ে গেছে। এখন ভাতের ফ্যানটা ঝাড়তে দিয়েছি, আর মা মাছ কেটে দিয়ে গেছে, সেগুলো এখন নুন হলুদ মাখিয়ে ভাজতে দেব কড়াইতে। তো মাছ মাছটাকে আমি কড়াইতে ভাজতে দিয়েছি, আর এদিকে শাকগুলো বাছা হয়ে গেছে, আর সবজি কেটেছিলাম সেগুলো ধুতে নিয়ে চলে আসলাম কলে। তো আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিনই শাক হয়, তোমরা যারা নিয়মিত ব্লগ দেখ তারা জানো নিশ্চয়। তো আজকেও কিন্তু দুই রকমের দুই পদের শাক হবে আর হচ্ছে মাছের তরকারি হবে। তো লাউ শাক লাউ শাক বলে ফেলছি সরি, কুমড়ো শাকটাকেও কিন্তু আমি এখন ধুয়ে নিলাম। কুমড়ো শাকটাকে কিন্তু ভালো করে ধুতে হয়, কুমড়ো শাকের মধ্যে বালি থাকে, তো যার জন্য অনেকবার ধুয়েছি। আর এই যে চিয়া সিডস ভিজানো ছিল রাতের বেলা, সেটাকে এখন একটু গরম জল দিয়ে খেয়ে নেব। আজ আর লেবু দিয়ে খাবো না, শুধু গরম জল দিয়ে এটাকে খেয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি শাকের তরকারি করব। কুমড়ো শাকের তরকারিটা বসিয়ে দিচ্ছি আগে। তো কড়াইতে তেল দিয়ে, তেল যেটা ছিল মাছের মাছ ভাজা তেল, তার মধ্যে একটু রাঁধুনি আর একটু রসুন দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর নুন হলুদ এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এই যে ডাঁটাটাকে কিন্তু আগে বেশ ভালো করে ভেজে নেব। ডাঁটাটা একটু শক্ত ছিল তার জন্য। তো আবার কড়াইটা চেঞ্জ করলাম। এই কড়াইতে আলু দিয়েছি, আলু ভাজতে দিয়েছি, এটাতে মাছের ঝোল করব। আর লোহার কড়াইতে বসিয়েছি শাকের তরকারিটা আর কি। তো ওই যে ডাঁটাটা ডাঁটাটা ভালো করে ভেজে নিয়েছি, এখন শাকটাকে দিয়ে দিচ্ছি। ডাঁটাটা শক্ত ছিল যার জন্য একটু পরে দিয়েছি শাকটা। কুমড়ো শাকের মধ্যে একটু আলুও দেব। আগে থেকেই আলুটাকে ছোট করে ছোট ছোট করে কেটে ভেজে রেখেছিলাম। আর এর মধ্যে যে কাতলা মাছ এনেছে, কাতলা মাছ দুটো কাতলা মাছ ছিল, তো একটা কাতলা মাছের মাথা কিন্তু শাকের মধ্যে দেবো। শাক দিয়ে আর কি কাতলা মাছের মাথা দিয়ে রান্না করব। তো দেখো আলুও দিয়ে দিয়েছি আর কাতলা মাছের মাথাটাও দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। তারপর একটু জল দিয়ে কিন্তু শাকটাকে ঢেকে রেখে দিয়েছি। যেহেতু একটু শক্ত শাক, তো সিদ্ধ হতে একটু দেরি হবে, তার জন্য একটু ঢেকে রেখেছি। আর এখানে আলুটাকে ভেজে নামিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে মাছ, মাছের তরকারিটা এখন রান্না করে নেব। তো কড়াইতে সেজন্য তেল দিয়েছি, আর এর মধ্যে একটু জিরে ফোড়ন দেবো, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। তারপর একটা পেস্ট বানিয়েছিলাম, জিরে আদা তারপর হচ্ছে নুন হলুদ লঙ্কা টঙ্কা দিয়ে, তো সেই পেস্টটাও দিয়ে দিলাম। আর ভালো করে মশলাটা কষিয়ে এর মধ্যে ভাজা ভাজা আলুটা দিয়ে দেবো। আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। শাকের তরকারিও কিন্তু হয়ে গেছে। এই যে কুমড়ো শাকের তরকারি মাছের মাথা দিয়ে তরকারিটা তো নামিয়ে নিলাম। এখন ওই কড়াই কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, আবারও রসুন আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর একটু হলুদ নুন দিয়ে দিলাম। এর মধ্যে এবার মাছের মাথাটা দেবো। এখন আমি রান্না করব পাট শাকের তরকারি, তো তার জন্য এগুলো আর কি করেছি। যে মাছের মাথা দিয়েছিলাম তার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর এদিকে যে কষাই করা আলুর মধ্যে জল দিয়েছি, জলটা ফুটে উঠলে এখন মাছটাকে দিয়ে দিয়েছি। এই যে এই কড়াইয়ের মধ্যে জলটা ফুটে গেছে, এখন আমি পাট শাকটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু শাকে একটু সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিই। আমাদের বাড়িতে আগেই আগে থেকেই ভাজা করে রাখে, জিরে ভেজে গুঁড়ো করে রাখে, তো সেটাই প্রয়োজন মতো দিয়ে দিই তরকারিতে। আর এই দেখো এখানে কিন্তু মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। নামানোর আগে কিন্তু একটু চিনি আর একটু সামান্য গরম মশলা দিয়েছি। আর এই যে পাট শাকের তরকারিটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। রান্না বান্না করার পর সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন চলে এসেছি কটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে মেলতে। এখন যে আকাশের কি অবস্থা, মানে কি মতিগতি বুঝতেই পারি না। এই রোদ্দুর তো এই যে আবার বৃষ্টি, তার জন্য বারবার করে জামা কাপড় মেলতে হয় আর তুলতে হয়। তো তারপরে দেখো স্নান করে আবার চলে এসেছি আমি ঠাকুর ঘরে। মা পুজো দিত, কিন্তু মার অঞ্চলে একটু দরকার রয়েছে, তার জন্য মা চলে গেছে অঞ্চলে। আমি পুজোটা দিয়ে নিয়েছি। তো তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। যেদিন যেদিন তাড়াতাড়ি রান্না হয়ে যায় আমি পুজো দিই, আর মা যেদিন রান্না করে সেদিন আমি টোটালি পুজো দিই, আর আমি যেদিন রান্না করে মা পুজো দেয়। আর যেদিন তাড়াতাড়ি আমার রান্না হয়ে যায় তো মাকে বলে আমি পুজোটা দিচ্ছি। পুজো দিতে আমার কিন্তু খুবই ভালো লাগে, প্রত্যেক দিনই আমি পুজো দিই প্রায়।
তো গোপালকে স্নান করানোর পর মহাদেবকে স্নান করাচ্ছি। গোপাল আর মহাদেবকে কিন্তু প্রত্যেক দিনই স্নান করাই। আর এই যে শিব ঠাকুরটা দেখছো, এটা কিন্তু আমি বিয়ে হয়ে এসেই আমার শ্বশুরবাড়িতে দেখেছি। আর এটা দিয়েছিলেন আমার শাশুড়ি মায়ের মা, আমার দিদি শাশুড়ি দিয়েছিলেন। তো উনি কাশি ঘুরতে গেছিলেন, কাশি বেড়াতে গেছিলেন, তখন এটা এনেছেন। আর এটা কিন্তু অরিজিনাল পাথরের শিবলিঙ্গ, কিন্তু সিমেন্ট বালিরও পাওয়া যায়, সিমেন্ট বালির কিন্তু বেশি পাওয়া যায়, এরকম অরিজিনাল পাথর কিন্তু কম পাওয়া যায়। তো যাই হোক, আমাদের শিবলিঙ্গটা কিন্তু খুবই ভালো আর ভার, অনেকটাই ভারী। তো তারপরে দেখো গোপালকে কিন্তু সাজিয়ে দিয়েছি। এখন যেহেতু গরম, একটু হালকা করে সাজিয়ে দিই, সুতির জামা পরানোর চেষ্টা করি। আর গলায় একটু মালা দিয়েছি, চুড়ি পরিয়েছি, আর একটু চূড়া দিয়েছি, মুকুট দিয়েছি আর কি। তো তারপরে চন্দন দিয়ে দিলাম। আর সব ঠাকুরকে কিন্তু মুছিয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। প্রথমে গণেশজিকে পুজো করে নিয়েছি, ফুল দিয়েছি। গণেশজিকে লাল ফুল দিতে হয়, আর ফুল বেলপাতা দিয়ে গণেশজিকে পুজো করার পর এদিকে আমি রাধা গোবিন্দকে পুজো দিয়ে নিচ্ছি। ক্যামেরায় দেখা যাচ্ছে না, ক্যামেরার এপাশে আর কি রাধা গোবিন্দ আছেন, ওনাদের পুজো দিয়ে ভগবান বিষ্ণুকে ফুল তুলসী পাতা নিবেদন করে দিলাম। ফুল তুলসী পাতা যাই নিবেদন করি না কেন চন্দন দিয়ে নিই, চন্দনটা মাঝে মাঝে ছিটিয়ে দিই, আবার এরকম চন্দন পিঁড়িতে একটু চন্দন লাগিয়ে তারপর ফুল তুলসী পাতা দিই। তো এদিকে আমি পুজো দিয়ে নিলাম। এই আসনের পুজো দেওয়ার পর তারপরে গৌরনিতাই যে আসনে আছেন ওনা ওনাদেরকেও পুজো করে নিলাম। তারপর কিন্তু ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগ নিবেদন করার পর এখন আরতি করে নিচ্ছি। চিড়ে আর বাতাসা দিয়েছিলাম ভোগে। দুপুরবেলা বেশিরভাগই চিড়ে বাতাসা দেওয়া হয়, তো দুপুরবেলা করে চিড়ে চিড়ে দেওয়ার চেষ্টা করি। তো এই দেখো প্রণাম করে নিচ্ছে, আর সোনা বাবা দেখো এসে কিন্তু প্রণাম করে নিচ্ছে। তারপর ফিরে এসছি বেশ কিছুক্ষণ পর। সোনা বাবা আর ওর ঠাম্মা যাবে এখন ওর পিসির বাড়ি। ওর পিসির বাড়ি খুব একটা দূরে না, হেঁটে আট দশ মিনিট এরকম লাগে। তো এই যে আমাদের বাড়ির সামনের রাস্তা এটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বাড়ালাম না, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে।